মাত্র 4 পিস 1000 টাকা ভাইজান।
এটা তো অনেক সুন্দর মেরুনের মধ্যে।
কালার হবে 2-3টা ভাইজান। গত ভিডিওতে এত পরিমাণ চলছে, 4 piece 1000, 1000 টাকা,
Oh my god, super duper collection. এগুলো 4 পিস 1000। এই যে দেখেন কত চমৎকার, 4 পিস 1000 টাকা।
4 পিস 1000 টাকা, 1000 টাকা। এই দেখেন ভাইজান, এগুলো নেন।
এইটা ভাই অনেক ভাল লাগে।
এই দেখেন ভাইজান, খুব চলছে ভাই, এটার আগেরটা হ্যাঁ অনেক চলছে।
এই যে এটা কিন্তু অলিভের ভিতরে, এই যে কত সুন্দর সুন্দর কালেকশন দেখেন।
হ্যাঁ এই দেখেন ভাইজান, 4 পিস 1000 টাকা।
আচ্ছা, এটা তো আরেক সুন্দর কালেকশন, 1000, 4 পিস, অনেক প্রোডাক্ট।
হ্যাঁ 4 পিস 1000 টাকা। হ্যাঁ অনেক প্রোডাক্ট।
হ্যাঁ, এই যে কালারফুল প্রোডাক্ট, মেশ ফ্যাব্রিক্সের মধ্যে, জার্সির মধ্যে কালেকশন দেখেন।
হ্যাঁ 4 পিস, জি। এই দেখেন 1000 টাকা।
টি-শার্ট 4 পিস 1000।
হ্যাঁ আরেকটা কালার দেখেন, 4 পিস 1000 টাকা।
ওকে, আচ্ছা,
এই দেখেন 4 পিস 1000 টাকা।
1000, 4 পিস, 4 পিস 1000।
হ্যাঁ এই যে ভাইজান, এই কালারগুলো এত পরিমাণ চলে ভাই, 4 পিস 1000 টাকা।
বাহ, পিস 1000।
এই দেখেন অফ হোয়াইট, হ্যাঁ 1000 টাকা।
ওকে, এগুলো পড়বে 4 পিস 1000 টাকা, 4 পিস 1000।
এই কন্ট্রাস্ট ভাই অনেক চলছে। হ্যাঁ সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দেই।
এইটা তো বন্ধুরা, যেমনটা বলছিলাম, আজকে আবারও চলে আসছি আমরা এসবি ফ্যাশনে। আর যেখান থেকে পাচ্ছেন এই সময় সব থেকে পপুলার যে এবং ভাইরাল যে টি শার্টগুলো, ওইগুলা 4 পিস টি শার্ট মাত্র 1000 টাকা। তো এবারও নতুন নতুন কালেকশন চলে আসছে। আর আমার সামনে আছে সোহেল ভাই, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইজান, আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো এবার গরমের জন্য নতুন নতুন কি কি আসছে?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ অনেক নতুন কালেকশন আসছে। আর সবচাইতে যেটা হিট, আমার অন্তত 300 থেকে 400 কাস্টমার আমার ফোন দিয়ে বলছে, সোহেল ভাই এম কোথায়, এম কালেকশন কোথায়?
আচ্ছা, এই এম কালেকশনটা না, এটা আচ্ছা, এটার কিন্তু প্রচুর ডিমান্ড, কারণ আমি এটার ভিডিও আপলোড দিলে অনেকেই পছন্দ করেন এই ডিজাইনটা।
জি জি শাকিল ভাই, কোনো একটা দোকানে পাবেন না। এটা কিন্তু দেখেন 3 জায়গায় এম আছে।
আচ্ছা, এমটা করা আছে, ওকে,
এই দেখেন হাতা এম, তারপরে হইলো গিয়া এইখানে এম, সাইডে এম।
সাইড এম, আচ্ছা, ওকে,
হ্যাঁ এইবার দেখেন বুকে একটা এম, খুবই সুন্দর, মানে এটা হ্যাঁ নতুন ভাবে আসছে ভাই, অনেক রিকোয়েস্ট করে আনছি ভাইজান।
মানে আবারও নতুন ভাবে আসছে। ওকে, সাইজ হয় কয়টা এগুলা?
সাইজ হবে 3টা, এম এল এক্সেল ভাইজান।
কালার হয় এগুলাতে?
কালার হবে 2-3টা ভাইজান।
আচ্ছা, তো আজকে প্রাইস থাকবে কত করে?
মাত্র 4 পিস 1000 টাকা।
4 পিস মাত্র 1000 টাকা করে।
হ্যাঁ
ওকে, তো এই দেখেন কালেকশনগুলো, এগুলো পড়বে 4 পিস মাত্র 1000 টাকা করে।
মাত্র 1000 টাকা। হ্যাঁ কালারগুলো এই দেখেন, এটার ভিতরে আরেকটা কালার আছে ভাইজান।
আচ্ছা, কালারগুলো আমরা একটু দেখি কি কি আছে। আচ্ছা, এটা তো অনেক সুন্দর মেরুনের মধ্যে নেভি ব্লু, 1000 টাকা।
জি 4 পিস 1000 টাকা। এই দেখেন, এটারও কিন্তু হাতায় সুন্দরভাবে কাজ করা আছে।
ভাই কালার টালার চলে যাওয়ার সম্ভাবনা আছে?
না ভাইজান কালার চলে যাবে না ইনশাল্লাহ। আর যদি কালার চলে যায়, আপনি 2 মাস পরও বলবেন যে কালার চলে যায়, আমি আপনার ফেরত দেবো ভাইয়া।
আচ্ছা
এটা আমার ব্যবসার নিয়ম। আপনি 2 মাস পরে বলবেন যে আসলে ভাই আপনার মালটা কালার চলে গেছে, আমি ফেরত দেবো, ঠিক আছে?
ভাই, এগুলোতে এত সুন্দর পলি করা,
এটা ভাই এরকম ওয়ান বাই ওয়ান ব্র্যান্ডের পলি করা ইনশাল্লাহ।
পলি করা থাকবে, একদম চমৎকার পলি করা থাকবে।
হ্যাঁ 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 এরকম। হ্যাঁ ভাইজান, জি ভাইজান, এগুলা গত ভিডিওতে এত পরিমাণ চলছে।
দেখেন এগুলো হচ্ছে সম্পূর্ণ গার্মেন্টস এর প্রোডাক্ট। হ্যাঁ, oh my god, super duper collection. দেখেন ফেব্রিক্স কোয়ালিটি জাস্ট।
জি ভাইয়া, এবং এমনও প্রমাণ আছে ভাই, ডেলিভারি ম্যানের হাতে থাকা অবস্থায় ডাবল করে অর্ডার করছে। এই দেখেন, জি ডাবল করে অর্ডার করছে।
আবার অর্ডার করছে যে ভাই আমার আরো লাগবে প্রোডাক্ট, কেমন?
জি জি এই দেখেন
জাস্ট মডেলটা দেখেন। এগুলো কত করে?
4 পিস 1000, 1000 টাকা।
এগুলো 4 পিস 1000।
হ্যাঁ মার্কেটে যাবেন ভাইজান 700 থেকে 800 টাকা লাগবো, আর আমার কাছে পাবেন মাত্র 4 পিস 1000 টাকা।
আচ্ছা, 4 পিস মাত্র 1000 টাকা।
এই যে দেখেন ভাইজান, এই কালারটা কেমন লাগে?
এই কালারটা তো ভাই আরো অস্থির।
জি
এই যে দেখেন কত চমৎকার, 4 পিস টি-শার্ট মাত্র 1000 টাকা, সারা বাংলাদেশ নিতে পারবে।
মাত্র 1000 টাকা। হ্যাঁ ভাইজান, সারা বাংলাদেশে যে কোনো থানায়, যে কোনো জেলায়, যে কোনো গ্রামগঞ্জে বসে অর্ডার করতে পারবেন। ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ দিবেন, ঢাকার ভিতরে 80 টাকা।
আচ্ছা,
স্ক্রিনশট দেওয়া ছবি পাঠাইবেন, ইমো হোয়াটসঅ্যাপে সাইজটা বলে দিবেন, বিকাশে 150 টাকা আগে দিবেন, গেঞ্জির টাকা হাতে পাওয়ার পরে দেখা শুইনা বুঝা যদি আপনার ভালো লাগে নিবেন, না হয় রিটার্ন করে দিবেন, আমি ডেলিভারি চার্জ ফেরত দিব ইনশাল্লাহ।
আমার মনে হয় না এরকম একটা টি শার্ট হাতে পাওয়ার পর কি আসলে ক্যান্সেল করে দিবে। আমার মনে হয় যে আরো 2-3টা অর্ডার করবে, যে বন্ধু বান্ধব দেখলে এত কম দামে।
ভাই আগের ভিডিওতে অন্তত 50টা পার্সেল বেচলে দুইটা চারটা ফেরত আসতো, এই ভিডিওতে একটা।
আচ্ছা, মানে এই কালেকশনগুলো না, কারণ এগুলো কিন্তু খুবই চমৎকার চমৎকার কালেকশন, কিন্তু অনেক সুন্দর লাগে দেখতে।
এই দেখেন ভাইজান, জি ভাইজান, জি জি,
তো এগুলো পড়বে হচ্ছে 4 পিস 1000 টাকা।
4 পিস 1000 টাকা, 1000 টাকা। হ্যাঁ, ঈদ কালেকশন, যারা মনে করেন যে ভাইজান ঈদে পাঞ্জাবি কিনবেন না, শার্ট কিনবেন না, তারা ঈদে এই দেখেন ভাইজান, জি
এইটা ভাই অনেক ভালো লাগে, গত ভিডিওতে আমার কাছে এটা অনেক খুবই ভালো লাগছে, কারণ ডিজাইনটা দেখেন, হাতে একটা স্লিপ করা এখানে, আর ফেব্রিক্সটা তো ভালো, অনেক সুন্দর একটা ফেব্রিক্স কিন্তু, কেমন।
জি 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 জি, 1000 টাকা।
এগুলো পড়বে হচ্ছে 4 পিস 1000 টাকা।
হ্যাঁ, আর ভাইজান ডেলিভারি চার্জ ছাড়া আমি মাল পাঠাইবো না।
ওকে,
আপনারা নেওয়া হাতে পা নেওয়ার পরে যদি দেখেন যেগুলা মাল ভালো না, আমি ডেলিভারি চার্জ ফেরত দেবো ইনশাল্লাহ, আমি জবান দিছি ইনশাল্লাহ ভাইজান।
আচ্ছা, যদি হাতে পাওয়ার পর যদি প্রোডাক্ট ভালো না পায় 1000 টাকা।
জি ভালো না, 4 পিস 1000 টাকা। আর আজকের ভিডিওতে কেউ ঠকবেন না, যারা ঈদ কালেকশন নিতে চান মনে করেন যে এগুলো নেন, এই দেখেন ভাইজান
অনেক সুন্দর সুন্দর কালেকশন। এই যে সম্পূর্ণ এগুলো হচ্ছে এক্সপোর্টের গার্মেন্টস কালেকশন, এগুলো 4 পিস 1000 টাকা।
1000 টাকা। হ্যাঁ ইনশাল্লাহ ঠকবেন না, চোখ বুঝে অর্ডার করেন।
ওকে, এই যে ভাই নিজে যেটা পরে আছে, এইটা ভাই সুপার ডুপার হিট কালেকশন।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাইজান এইটাও ভাইজান এত পরিমাণ চলে, মানে একদম, হ্যাঁ ভাইজান খুব চলে ভাইজান মাশাল্লাহ।
আচ্ছা সোহেল ভাই, আপনার পোষায় যে 4 পিস 1000 দিলে? অনেকে তো বিশ্বাস করতে চায় না।
ভাইজান বিশ্বাস করতে চায় না, অনেকে বলে যে এত কম দামে এত ভালো জিনিস দেয় মনে হয় সমস্যা বা সিরা ফাড়া। ভাইজান বিশ্বাস করেন কোনো মালে খারাপ নাই। আমি বারবার বলি, আমি নিজে সবকিছু করি, আমার দোকান মহল্লার ভিতরে ভাড়া কম, আমার কোনো লোক নাই, এই জন্য আমি কম দামে।
আচ্ছা, মানে ভাই হচ্ছে অনলাইনে বিক্রি করে তো, যার জন্য প্রাইসটা কমিয়ে দিতেছে তো।
এইটা দেখেন ভাই
ওকে, তো এগুলো পড়বে 4 পিস 1000 টাকা।
1000 টাকা। হ্যাঁ খুবই সুন্দর ভাইজান, খুবই সুন্দর, ইনশাল্লাহ সাহস করেন।
আচ্ছা
আর ভাইজান আমি আপনাদেরকে রিকোয়েস্ট করি, শুধু যারা ফোন করেন ভাই ভিডিওটা খুঁজে পান না, ভিডিওটা খুঁজে পান না, তাদেরকে রিকোয়েস্ট করবো ভাই ভিডিওটা আপনার ফেসবুকে শেয়ার দিয়ে রাখেন বা ইমোতে শেয়ার করে রাখেন বা হোয়াটসঅ্যাপে শেয়ার করে রাখেন।
আচ্ছা,
আপনার যখন কাজ কাম না থাকে নিরিবিলি দেখা শুনে বুঝে অর্ডারটা করতে পারবেন।
বুইজা অর্ডার করবেন।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন, জি
আচ্ছা, এটাও কিন্তু কালারটা দেখেন, কালারটা হচ্ছে এটা কি কালার বলে, মিষ্টি কালার না, ওইরকম লাইট মিষ্টি না, বাট সবাই পরতে পারবে, সবাইকে ভালো লাগবে।
ভাইজানের মিষ্টি কালার বলে আর কি। জি জি, আমার কাছে ভালো লাগছে ভাই, জন্য আমি লাগছি। হ্যাঁ যেহেতু ঈদ, মানুষ একটু কালারফুলটাই কিনবে, এই জন্য আমি আনছি 4 পিস 1000 টাকা।
আচ্ছা, 4 পিস 1000। হ্যাঁ, কালারফুলটাই পছন্দ করে। 4 পিস 1000 টাকা।
আর দয়া করে ভাইজান কিছু কাস্টমার আছেন তারা ভিডিওটা দেখেন, দেখার পরে ভাইজান অর্ডার করেন, সাইজ লেখা পাঠান, তারপরে নাম ঠিকানা পাঠান, যখন কই ভাই বিকাশ করেন, আপনি না নিতে মন চায় ভাইজান আমাদেরকে জ্বালায়েন না দাদা ভাই, নাম্বার পাঠান, সাইজ পাঠান, ঠিকানা পাঠান, ভাই বিকাশে টাকা পাঠান, গেঞ্জি হাতে পাওয়ার পরে দিবেন, তারপর আপনাকে আর খুঁজে পেন না।
আচ্ছা, মানে যারা নিতে চান তারাই অর্ডার করবেন,
দাদা ভাই আমরা অনেক ব্যস্ত থাকি, দয়া কইরা এরকম ফাইজলামি কেউ করবেন না। আপনাদের
মানে যারা নিবেন আপনার প্রয়োজন তাইলে আপনি অর্ডার করবেন, শুধু শুধু তো আসলে কাস্টমার সেজে আসলে ইয়ে করার দরকার নাই।
এই যে এইটা ভাইজান খুব চলছে ভাই, এটার আগেরটা হ্যাঁ অনেক চলছে।
এই কালারটা দেখেন, এটা কিন্তু অলিভের ভিতরে।
হ্যাঁ
হ্যাঁ, আর প্রত্যেকটা হচ্ছে কি হাতায় যে রিপগুলো না, এগুলো দেখতে ভালো লাগে। কাপড়টা দেখেন কত চমৎকার একটা কাপড়।
জি
ওকে, তো সারা বাংলাদেশে নিতে পারবেন 4 পিস 1000 টাকা।
জি 1000 টাকা।
জাস্ট নাম, number, phone number, delivery charge দিয়ে দিবেন, প্রোডাক্ট আপনার কাছে চলে যাবে সারা বাংলাদেশ।
জি 4 পিস 1000 টাকা।
4 পিস পড়বে 1000 টাকা।
জি ভাইয়া হ্যাঁ 1000 টাকা।
ওকে, 4 পিস 1000।
এই দেখেন
এই যে কত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, 4 পিস মাত্র 1000।
1000 টাকা। সাইজ হবে তিনটা, M L XL।
M L XL।
এই দেখেন ভাইজান 4 পিস 1000 টাকা।
আচ্ছা, এটা তো আরেক সুন্দর কালেকশন, 4 পিস 1000।
হ্যাঁ খুবই কন্ট্রাস্টটা সুন্দর। হ্যাঁ 4 পিস 1000 টাকা।
ওকে, তো সামনে আরো টি শার্ট আছে, ওইগুলো আমরা আস্তে আস্তে দেখবো, কেমন
দেখাবো। হ্যাঁ আর ভাইজান দয়া করে ভিডিওটা শেয়ার করবেন। ভাইজান অনেকেই শুধু বলেন ভাই ছবি পাঠান, ঠিক আছে ছবি পাঠাইবো, তারপরে খুঁজে পান না, ছবি পাঠাইবো, আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। তাহলে কি হয়, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট ঈদের সময় আপনিও নিতে পারলেন, আপনার বন্ধু বান্ধব যারা আছে, আত্মীয় স্বজন যারা আছে, আপনাদের ফেসবুক পেজটা কিন্তু তারা ফলো করে বা ফেসবুক আইডিটা তারা ফলো করে।
নিতে পারলো। আচ্ছা, ওকে,
আপনারা একটা ভিডিও শেয়ার করলে আপনার বোন হোক, আপনার বোন জামাই হোক, বিদেশে বসে অনেকে নিতে পারে। হ্যাঁ 4 পিস 1000 টাকা।
আচ্ছা, 1000 টাকা। মানে এগুলো হচ্ছে সব টি শার্ট কালেকশন, এগুলো পড়বে 4 পিস 1000 টাকা।
হ্যাঁ জি হ্যাঁ 1000 টাকা।
দেখেন কত চমৎকার, এগুলো পড়বে সব 4 পিস 1000 টাকা।
হ্যাঁ হ্যাঁ 1000 টাকা। টি শার্ট দেখাই কা ভাইজান, অনেকে কি করে তিনটা পলো, তিনটা অর্ডার করে।
আচ্ছা, বা দুইটা পলো কলারের মধ্যে দুইটা টি শার্ট এগুলো অর্ডার করতে চায়, দেখা গেলো আপনার দুইটা কলার লাগবে, দুইটা টি শার্ট লাগবে, ওইগুলো নিতে পারবেন 1000, 4 পিস মাত্র 1000।
হ্যাঁ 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 জি ভাই জি 4 পিস 1000 টাকা। হ্যাঁ 1000 টাকা। হ্যাঁ আর অর্ডার করার নিয়ম হচ্ছে ভাইজান স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠাই দিবেন, আর সাইজটা লেখা পাঠাইবেন।
ওকে, আচ্ছা,
আর 150 টাকা ঢাকার বাইরে, আর ঢাকার ভিতরে মাত্র 80 টাকা দিবেন।
80 টাকা।
জি গেঞ্জি হাতে পাওয়ার পরে <clears throat> দেখা শুইনা বুঝা যদি আপনার ভালো লাগে তাহলে টাকা দিবেন, যদি ভালো না লাগে মালটা রিটার্ন করে দিবেন, আপনার ডেলিভারি চার্জ আমরা ফেরত দেবো ইনশাল্লাহ।
ওকে, এই যে এই প্রোডাক্টটা কিন্তু সুন্দর একটা প্রোডাক্ট, হ্যাঁ, নেভি ব্লুর ভিতরে 4 পিস 1000।
<clears throat> এই দেখেন জি জি 1000 টাকা। হ্যাঁ এই দেখেন অনেক প্রোডাক্ট।
ওকে, তো আমরা দ্রুতই দেখাচ্ছি কারণ অনেক প্রোডাক্ট। হ্যাঁ, এই যে কালারফুল প্রোডাক্ট 1000, 4 পিস 1000,
হ্যাঁ 4 পিস, 4 পিস 1000 টাকা। এই দেখেন এগুলা কিন্তু প্রচুর চলছে কন্ট্রাস্টে, যারা 16 থেকে 20-25 বছর বয়সের ভিতরে অনেক চলে।
তারা এগুলো বেশি নেয়।
হ্যাঁ অনেক চলে। এই দেখেন জি জি বেশি চলে।
আর এখন গরমের সিজন, তো গরমের মধ্যে আসলে এই প্রোডাক্টগুলো বেশি চলে।
4 পিস 1000 টাকা।
4 পিস 1000।
আর আমাদের কাছে ভাইজান ছবি তোলা আছে, যারা ভালো মতো স্ক্রিনশট নিতে পারবেন না আমাদের কাছে ছবি চাইবেন, ছবি দেখা দেখা তারপর অর্ডার করবেন, ঠিক আছে।
আচ্ছা, মানে আপনি স্ক্রিনশটটা দিয়ে দিবেন, ওই ছবিটা আপনাদেরকে দিয়ে দিবে।
এই দেখেন দিয়ে দেবে। হ্যাঁ 4 পিস 1000 টাকা।
হ্যাঁ, ওই যে যারা খেলাধুলার সাথে জড়িত, খেলাধুলা করেন, ম্যাশ ফেব্রিক্সের মধ্যে জার্সির মধ্যে কালেকশন দেখেন, টি শার্ট এগুলো নিতে পারবে না, চাইলে কলারের মধ্যে 2 পিস বা 3 পিস, এগুলো 1 পিস বা 3 পিস নিতে পারবে।
হ্যাঁ জি জি হ্যাঁ 4 পিস 1000 টাকা। ভাইজান সম্পূর্ণ কাস্টমারের ইচ্ছা, যে কোনো সাইজ, যে কোনো কালার, যে কোনো ডিজাইন, 4 পিস 1000 টাকা।
ওকে, 4 পিস 1000।
এই দেখেন 1000 টাকা। হ্যাঁ 4 পিস 1000 টাকা।
ওকে, সারা বাংলাদেশ নিতে পারবেন 4 পিস 1000 টাকা।
হ্যাঁ এই যে আরেকটা কালার দেখেন, 4 পিস 1000 টাকা।
আচ্ছা, ওকে, এই যে কত সুন্দর সুন্দর কালেকশন দেখেন।
এই দেখেন জি আরেকটা কথা বলি ভাইজান, ডেলিভারি চার্জ ছাড়া আমি একটা গেঞ্জিও পাঠাইবো না। তাহলে বলতে পারেন কেন ভাই, অনেকে তো দেয় ভাই, অনেকে দেয়, আমি দিব না। ডেলিভারি চার্জ ছাড়া পাঠাইলেই ঝামেলা হয়।
আচ্ছা,
ডেলিভারি চার্জটা আগে দিবেন, সাইজ তার টাকা মালটা আমরা আগে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। হ্যাঁ এই দেখেন 4 পিস 1000 টাকা।
ওকে, দাম পড়বে 4 পিস 1000 টাকা।
হ্যাঁ এই দেখেন 4 পিস 1000 টাকা।
1000, 4 পিস পড়বে 1000।
হ্যাঁ, আর ভাইজান ভিডিওটা শেয়ার করে দিবেন দাদা ভাই, ভিডিওটা শেয়ার করে দিলে আপনিও পরে নিরিবিলি দেখে তারপরে নিতে পারবেন এবং আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারা আছে তারাও নিতে পারো, ঠিক আছে?
ওকে, আচ্ছা, এগুলো পড়বে 4 পিস 1000, 4 পিস 1000।
এই দেখেন 4 পিস 1000 টাকা। হ্যাঁ, এই যে ভাইজান এই কালারগুলো এত পরিমাণ চলে ভাই, এটার চলার কারণ হলো দুই পাশে কাজ করা তো খুব সুন্দর, অনেক চলে ভাইয়া।
বাহ, চমৎকার। আচ্ছা,
এই দেখেন 4 পিস 1000 টাকা।
দাম পড়বে 4 পিস 1000।
এই দেখেন অফ হোয়াইট।
ওকে, অনেক সুন্দর সুন্দর কালেকশন, 4 পিস পড়বে 1000।
হ্যাঁ জি, 1000 টাকা। দাদা ভাই আপনারা কিছু কাস্টমার আছেন, আমরা ভিডিওটা দেখেন ভাইজান, অন্তত অনেক কাস্টমার আছে আমাদের সাথে, এক কথা একটু ফাইজলামি করেন ভাইজান, ছবি পাঠান, নাম পাঠান, ঠিকানা পাঠান, পরবর্তীতে আপনারা খুঁজে পাই না। দাদা ভাই আমরা অনেক ব্যস্ত থাকি, দয়া করে এই ডিস্টার্বটা কেউ করবেন না দাদা ভাই,
মানে আপনার প্রোডাক্ট প্রয়োজন পড়লে আপনি অবশ্যই অর্ডার করবেন, সমস্যা নাই, কিন্তু শুধু শুধু
অর্ডার দেন। হ্যাঁ হ্যাঁ, আমি এতটুকু গ্যারান্টি দিতে পারি, আপনি মাল হাতে পাওয়ার পরে যদি আপনার ভালো না লাগে, আমি মুসলমান, আমি জবান দিলাম, আপনার ডেলিভারি চার্জ আমি ফেরত দিব।
ফেরত দিয়ে দিবে।
আমি এত সুন্দর মাল আনছি, আমার বুকে সাহস আছে যেটা কাস্টমার পাইলে খুশি হইব, আমার প্রোডাক্টটা রাখবো।
আচ্ছা, ওকে
এই দেখেন ভাইজান মাত্র 1000 টাকা।
ওকে, 4 পিস 1000 টাকা।
হ্যাঁ, আর যারা দোকানে আসতেছেন ভাইজান, আমার দোকানে আসার ঠিকানা হচ্ছে মিরপুর 12 নম্বর আসবেন, ঢাকা মিরপুর 12 নম্বর এসে মেট্রো রেলের 170 171 নম্বর পিলারের মাঝখান দিকে একটু ভিতরে আমার আর একটা দোকান আছে সোহেল হোটেল, বলে সবাই দেখাই দেবে ইনশাল্লাহ, ঠিক আছে?
ওকে, 4 পিস 1000 করে এগুলা।
1000 টাকা। হ্যাঁ, আর ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন ভাইজান। এই দেখেন আছে, জি জি, ভিডিওটা বড় করলে ভাইজান দেখেন না, আর মাত্র অল্প কয়েক পিস দেখাবে।
এই যে প্রচুর পরিমাণে কালেকশন নেবেন মাত্র 4 পিস 1000 টাকা।
এই দেখেন মাত্র 4 পিস 1000 টাকা।
এই যে কন্ট্রাস্টের মধ্যে।
হ্যাঁ, 1000 টাকা।
ওকে, এগুলো পড়বে 4 পিস 1000 টাকা।
হ্যাঁ জি, 4 পিস।
প্রচুর পরিমাণে কালেকশন আছে, দেখেন প্রচুর প্রচুর কালেকশন আছে, যার যেটা পছন্দ হয় 4 পিস 1000।
যে এই কন্ট্রাস্ট ভাই অনেক চলছে। হ্যাঁ, নিচে উপরে মিলে একটা কন্ট্রাস্ট করা তো মানে পরলে খুব ভালো লাগে।
এইটা মানে মধ্যবয়স্ক যারা আছেন তারাও কিন্তু এগুলো নিতে পারেন।
হ্যাঁ, নিতে পারেন। হ্যাঁ, 4 পিস 1000 টাকা।
হ্যাঁ, ওকে, 30-এর উপরে যারা আছেন, ওকে, এই কালেকশনগুলো দেখেন 4 পিস 1000।
এই দেখেন, জি জি নিতে পারেন। হ্যাঁ, আর সাইজ হবে তিনটা, এম এল এক্সেল, ঠিক আছে? সাইজ হবে তিনটা, যে কোনো সাইজের, যে কোনো কালারের, যে কোনো ডিজাইনের, যে কোনো জায়গায় সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দেই।
আচ্ছা, M L XL
আর অর্ডার করার নিয়ম হয়েছে সাইজ আছে তিনটা, আপনি যে সাইজটা লাগবে লেখা পাঠাবেন, স্ক্রিনশট দিয়ে সাইজটা ছবি পাঠাইবেন, নাম ঠিকানা পাঠাইবেন, আর ডেলিভারি চার্জটা বিকাশ করবেন। আপনার মালটা ইনশাল্লাহ 1 থেকে 2 দিনের ভিতরে সারা বাংলাদেশে পৌঁছে যাবে ইনশাল্লাহ।
তার কাছে চলে যাবে।
জি, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা।
আল্লাহ হাফেজ।